আজকে আপনার বাজেট কি পনেরো লাখ টাকার নিচে? আপনি কি একটা জিপ গাড়ি চালাতে যাচ্ছেন, পনেরোশো সিসির মধ্যে চাচ্ছেন, পুশ স্টার্ট চাচ্ছেন, সবগুলো অপশন সম্পূর্ণ গাড়ি একটা দেখাবো। আপগ্রেডের হয়, সেটার মধ্যে এরকম রেড ইন্টেরিয়ার আসে এবং এটা কিন্তু অরিজিনাল রেড আসে, এটাকে স্পোর্টস, এটার মধ্যে স্পোর্টস মুডও আছে।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
বাইশ বাই এক বাই দুই Kunipara Happy Homes, Hatirjheel, Toha Car View লিখে গুগল ম্যাপসে আমাদেরকে সার্চ দিলে পেয়ে যাবেন, বা হাতিরঝিল তিন নম্বর বাস কাউন্টারের ঠিক বাম পাশেই তোহা কারভিউ, হাতিরঝিলের সবচেয়ে কাছের শোরুম তোহা কার ভিউ।
আজকে স্পেশাল কি নিয়ে আসছেন?
আজকে আপনার বাজেট কি পনেরো লাখ টাকার নিচে? আপনি কি একটা জিপ গাড়ি চালাতে যাচ্ছেন, পনেরোশো সিসির মধ্যে চাচ্ছেন, পুশ স্টার্ট চাচ্ছেন, সবগুলো অপশন সম্পূর্ণ গাড়ি একটা দেখাবো, সেটা হচ্ছে নিসান জুকি। এবং ফুয়েলের কথাও চিন্তা করতেছেন, এলপিজি করাও আছে, সব কিছুই আছে, নাই বলতে কিছুই নাই, বাজেট ফ্রেন্ডলি সবই আছে।
সব কিছুই আছে এবং ট্যাক্সও
আপনি এসইউভি চালাবেন, ট্যাক্স দিবেন সিডান গাড়ির, পনেরোশো সিসির গাড়ি এবং ফুল অপশনওয়ালা গাড়ি, খুবই লুকেটিভ গাড়ি।
ওকে,
সামনে থেকে দেখা দেন ভাইয়া, নিসান জুকি, এইটার সাথে হোন্ডা ভেজেলের কম্পেয়ার করা হয়।
একদম ফ্রেশ,
মডেল দশ, রেজিস্ট্রেশন ষোলো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড,
মানে শেপটা খুব সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর। জুকি গাড়িগুলো আসলে আমি অনেকগুলো জুকি বিক্রি করছি, অনেক গাড়িগুলো ড্রাইভ করেও মজা, আর বাজেটের মধ্যে হয়তো এই জন্য কাস্টমারের খুব চাহিদা সম্পন্ন গাড়ি। যারা পার্সোনাল, ফুললি পার্সোনাল একটা গাড়ি চালাতে চায়, আপনি পনেরো লাখ টাকার নিচে এক্সিও ছাড়া খুব একটা ভালো অপশন টয়োটার মধ্যে থাকে না, বাট এক্সিওর মধ্যে আসলে এত অপশনস পাবেন না। আপনি পনেরো লাখ টাকার নিচে এক্সিওতে আপনি ওল্ড শেপের গাড়ি ছাড়া নিউ শেপের কোনো গাড়ি পুশ স্টার্ট পাবেন না, মডেলটাও ভালো পাবেন না, এটার মধ্যে সব কিছুই পাবেন।
ওকে,
আপনি ভিতরটা দেখায় দেন, হ্যাঁ এটা রেড ইন্টেরিয়ার আসছে, যেটা নাকি আপগ্রেডের হয় সেটার মধ্যে এরকম রেড ইন্টেরিয়ার আসে এবং এটা কিন্তু অরিজিনাল রেড আসে, এটাকে স্পোর্টস, এটার মধ্যে স্পোর্টস মুডও আছে, বাই ডিফল্ট স্পোর্টস মুড আছে।
জি জি, ওকে, এবং এটা পঁচিশ স্টার তো?
হ্যাঁ আমি একটু মিটারে দেখায় দিই, হ্যাঁ আমাদের অনেক ভাইরা আছে তাদের জন্য আমি একটু মিটারে দেখায় দিই।
জি জি,
এটাতে বাই ডিফল্ট আপনি স্পোর্টস মুড আছে।
লং ড্রাইভের সার্ভিস কিরকম দেবে?
ভাইয়া খুবই ভালো দিবে। আমি এই গাড়ি নিয়ে ঢাকার বাইরে আপ ডাউন করছি, এগুলো গাড়ি চালাই, যে ড্রাইভিং মোড, হ্যাঁ এই যে ডিতে আসলে ড্রাইভিং মোড, এই দেখেন এটাতে নর্মাল, স্পোর্টস, ইকো তিনটা মোড আছে।
জি জি,
আপনি স্পোর্টস মোড দিলে আপনি একটা স্পোর্টসের ফিল পাবেন, ইকোতে দিলে তেল একেবারে কম খাবে, আপনি নর্মালে যা খায় তার থেকেও আরও বেশি তেল কম খাবে।
ফিল পাবেন।
অপশনসের অভাব নেই এবং মিটারটা কিন্তু খুবই সুন্দর।
আর পাঁচজন তো রিল্যাক্সে বসতে পারবে।
হ্যাঁ রিল্যাক্সে বসতে পারবে, সিট কাভার লাগানো আছে।
এবং যেটা বললাম আমি যে আপনারা ফুয়েলেও চিন্তা করেন, এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল সিক্সটি সিলিন্ডার এলপিজি করা আছে,
জি জি আচ্ছা, এটাতে পাচ্ছেন আপনারা L P G sixty litre,
sixty litre sequential.
জি
সব কিছু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, এই যে অরিজিনাল গ্লাসের জাপানের স্টিকারটা এখনো আছে, এই যে দেখেন ভাই, এখনো জাপানের অরিজিনাল স্টিকারটা গাড়ির সাথে আছে। এবং এটা গাড়ির শেপটা খুবই সুন্দর লাগে, আমার কাছে পার্সোনালি খুব সুন্দর লাগে। এই বাজেটের মধ্যে এর থেকে বেস্ট অপশন হইতে পারে না। আপনি একটা এই যে আমার বাম পাশে দেখেন এক্সট্রাইল আছে, এক্সট্রাইলের যে বাজেট, আপনি হয়তো বা তিরিশ লাখ টাকা বাজেট, ওই তিরিশ লাখ টাকার অর্ধেক টাকায় আপনি এসইউভি চালাচ্ছেন।
তিরিশ লাখের ফিল পাওয়া যাবে,
তিরিশ লাখের ফিল পনেরো লাখে,
পনেরো লক্ষ
not only feel, proper তিরিশ লাখেরটাই পনেরো লাখে পাবেন। ওইটা একটু বড়, প্লাস ওইটার মধ্যে ট্যাক্সও বেশি।
এবং পনেরো লাখ টাকা নিচে, পনেরো লাখ, আচ্ছা, এবং পনেরো লক্ষ টাকা নিচে দিবেন।
হ্যাঁ, পনেরো লাখ টাকার নিচেই দিব। আমরা ইঞ্জিন রুমটাও দেখা দিই ভাইয়া। ইঞ্জিন রুমটা দেখেন, একেবারে ফ্রেশ, ভিতরে কোনো ধরনের কোনো রং হয় নাই,
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে পনেরো, কোনো হিটিং ইস্যু তো ভাই নাই।
কোনো হিটিং ইস্যু নাই। মার্সেলগুলো দেখেন, এই যে স্টিকারগুলো দেখেন, জাপান থেকে গাড়ির সাথে যা আসছে তা।
জি জি
জাপানি গাড়ি, একটা জাপানি গাড়ি, দশের গাড়ি এত কম বাজেটে আমার মনে হয় না অন্য কোনো গাড়ি পাবেন। মডেল দশ, রেজিস্ট্রেশন ষোলো, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড মালিক, তেল এবং এলপিজি করা, পুশ স্টার্ট নিসান ঝুঁকি, চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড,
একদম fixed and final.
fixed and final. Price নিয়ে কথা বলবেন না, আসবেন গাড়ি চালাবেন, গাড়ি নিয়ে কথা হবে। এইটা মিস হইলে দ্বিতীয়টা পাবেন না, এত ফ্রেশ কন্ডিশনে এলপিজি করা, পেপারস আপ টু ডেট, পনেরোশো সিসির জিপ গাড়ি।
ওকে, আপনার mobile number?
Zero one nine two three eight three double seven double six.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।